শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানে বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি ছুটির দিনে ঘুরে আসি জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শুক্রবার, বিশ্ব কৃষি দিবস। ত্রিশে কার্তিক চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দই নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারোই জমাদিউল আওয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা বারো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তেরো মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশের রাত এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া ভোরের দিকে সারা দেশের নদী অববাহিকার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনের শুরুতেই রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি দিয়ে। কোটি টাকার শুকনো মরিচ বিক্রি হয় যে হাটে, লাল টুকটুকে মরিচে সাজানো পুরো হাট। সূর্য ওঠার পর থেকে হাটে আসতে শুরু করে মরিচ। নৌকা এবং ঘোড়ার গাড়ি গাড়িতে করে কয়েকটি চর থেকে মরিচ বিক্রি করতে আসেন কৃষক ও পাইকাররা। এরপর শুরু হয় বেচাকেনার হাঁকডাক। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে যায় ক্রেতা বিক্রেতার ছোটাছুটি ও ব্যস্ততাও। ক্রেতার সঙ্গে বিক্রেতার দরদাম মিটলে তা তোলা হয় বড় বড় দাঁড়িপাল্লায়, চলে যায় বিভিন্ন গন্তব্যে। এটি গাইবান্ধার ফুলছড়ির শুকনো মরিচের হাটের চিত্র।
এ উপজেলায় মরিচ চাষ বেশি হওয়ায় জেলার একমাত্র মরিচের হাট বসে এখানেই। গজারিয়া ইউনিয়নে ব্রহ্মপুত্র সংলগ্ন হাটে বিভিন্ন চর থেকে প্রচুর মরিচ আসে এখানে। সপ্তাহের শনি ও মঙ্গলবার দুই দিন সকাল সাতটা থেকে দুপুর পর্যন্ত এই হাট বসে। এই অঞ্চলে ফুলছড়ি হাট মরিচের বাজার হিসেবে বেশ প্রসিদ্ধ। প্রতি হাটে প্রতি হাটে কোটি টাকার উপর মরিচ কেনা বেচা হয় এখানে। গাইবান্ধার লাল মরিচ বা শুকনো মরিচের কদর রয়েছে দেশব্যাপী। ব্রহ্মপুত্র, তিস্তা ও যমুনা নদী বেষ্টিত জেলার চার উপজেলার চর দ্বীপচরের শত শত বিঘা জমিতে মরিচের ব্যাপক ফল হয়ে থাকে এখানে। সাধারণত বন্যার পানি নেমে যাওয়ার পরই চরের পলি মাটিতে বীজ ছিটিয়ে দুই তিনবার নিড়ানি দিলেই বিনা সারে বিস্তর ফলন হয় মরিচের। মাটির গুণাগুণ ও আবহাওয়ার কারণে চরাঞ্চলের মরিচের রং সুন্দর ও আকার বড় হয়। এ কারণে বগুড়া, নওগাঁ, রংপুর সহ বিভিন্ন জেলার ব্যবসায়ীরা ফুলছড়ি হাটে মরিচ কিনতে আসেন। তবে তবে বেশি মরিচ কেনেন ভোগ্যপণ্য উৎপাদনকারী নামি দামি কয়েকটি প্রতিষ্ঠানের প্রতিনিধিরা। গাইবান্ধার সাতটি উপজেলায় যে পরিমাণ মরিচের চাষ হয় তার অর্ধেকই উৎপন্ন হয় ফুলছড়ি উপজেলায়। আবহাওয়া ও চরের উর্বর মাটিতে দিন দিন মরিচ চাষের পরিমাণও বাড়ছে। চরের লোকজনও মরিচ চাষে ঝুঁকছে। কৃষি বিভাগ কৃষকদের পরামর্শ সহ সব ধরনের কারিগরি সহায়তাও দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্ট। আপনি কি আপনার প্রিয় মানুষকে আপনাদের বিশেষ দিনে কি উপহার দেবেন তা নিয়ে ভাবছেন? কিন্তু মানুষটি যেহেতু স্পেশাল, তাই তার জন্য স্পেশাল কিছু তো করতেই হয়, তাই না? ফুল, চকলেট, গহনা কিংবা ঘড়ি দিয়ে সাজানো থাকবে আপনার উপহারের বাক্সটি। তবে এর সঙ্গে যদি আপনার হাতের ছোঁয়ায় যদি কিছু করতে পারেন তাহলে তো পুরোই ষোলকলাপূর্ণ। প্রিয় দর্শক, এবারে আমাদের টুকিটাকিতে থাকছে আজকে এমনই একটি আয়োজন যা আপনার প্রিয় মানুষের জন্য তৈরি করা উপহারের বাক্সটিকে আরো আকর্ষণীয়, আরো ব্যক্তিগত করে তুলবে। চলুন এবারে আমরা দেখে নিব পায়ের মোজা দিয়ে পুতুল তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে পায়ের মোজা দিয়ে পুতুল তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশে সকালের এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ছুটির দিনে ঘুরে আসি। যারা আমরা শহরে থাকি, আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে শুধুই বাসা। পরিবারের অন্য সদস্যদের জন্য সময় তো দূরের কথা, একটুও কথা বলার জন্য সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়তই একটি প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আপনাদের মনে একটি প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা তো করতেই পারি, কি তাই না?
যেমন ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন, এই সেগমেন্টটিতেই জানাবো আপনাদের সেই কথা। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন শ্রীমঙ্গল থেকে। অপরূপ নৈসর্গিক ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গলের চা বাগানের মধ্যে বয়ে চলা আঁকাবাঁকা মেঠো পথ, পাহাড়ি ঝর্ণা, পাহাড়, হাইল হাওরের মতো জলাভূমি এবং অতিথি পাখির বিচরণের অভয়ারণ্য বাইক্কা বিল লেক এবং বিভিন্ন প্রজাতির গাছগাছালি ও বন্যপ্রাণী সমৃদ্ধ এই উপজেলা। উঁচু নিচু পাহাড় ঘেরা বন বনানী আর নীল আকাশের সাথে যেন সবুজ পাহাড়ের মিতালি। নিজ চোখে না দেখলে অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। এই বিচিত্র রূপ আর সৌন্দর্য এক নজর দেখার জন্য প্রকৃতিপ্রেমী মানুষ ছুটে আসেন প্রকৃতির রানী শ্রীমঙ্গলকে দেখতে। প্রকৃতির সুরম্য নিকেতন শ্রীমঙ্গলে আপনি দেখতে পাবেন দৃষ্টিনন্দন চা কন্যা ভাস্কর্য, মৃত্যুঞ্জয় একাত্তর বা স্মৃতিস্তম্ভ, বধ্যভূমি একাত্তর, চা জাদুঘর, লাউয়াছড়া জাতীয় উদ্যান, অতিথি পাখিদের অভয়ারণ্য বাইক্কা বিল, সবুজে ঘেরা চা বাগান, তার্কিশ স্থাপত্য শিল্পের জান্নাতুল ফেরদৌস মসজিদ, লেক, ডিনস্টন সিমেট্রি, লালটিলা শিব মন্দির, হাইল হাওর, লেবু, আনারস আর রাবার বাগান। দেশের নব্বই শতাংশ চা বাগান ও চায়ের উৎপাদন হয় এই অঞ্চলে। শীতের মৌসুমে শীতের মৌসুমে মাছের অভয়ারণ্য বাইক্কা বিলে ভিড় করে হাজারো প্রজাতির পরিযায়ী ও অতিথি পাখি। বাইক্কা বিল পাখিদেরও অভয়ারণ্য। পাখিদের কাছ থেকে দেখার জন্য এখানে রয়েছে সুউচ্চ পরিদর্শন টাওয়ার। পাখি প্রেমীরা দূরবীক্ষণ যন্ত্র দিয়ে নানা প্রজাতির পাখিদের জীবনাচরণ দেখে মুগ্ধ হয়ে ওঠেন। বাইক্কা বিল এজন্য শুধু পাখি নয়, হাজারো জলজ উদ্ভিদের ভাণ্ডার। শ্রীমঙ্গলে এলে ঘুরে আসতে পারেন ভাড়া ওড়া চা বাগানের লেক থেকেও। চারিদিকে সারি সারি উঁচু পাহাড়, সবুজ চা বাগান দিয়ে এসব পাহাড় সৃজন করা। এর মাঝখানে ভাড়া ওড়া লেক আর উপরে সুনীল আকাশ, এ যেন আকাশের সাথে পাহাড়ের মিতালি। শ্রীমঙ্গলে রয়েছে প্রায় তিরানব্বইটিরও বেশি নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর বাস। খাসিয়া, মণিপুরী, সাঁওতাল, ত্রিপুরা ও গারো সম্প্রদায়ের স্বতন্ত্র জীবনাচরণ এবং বৈচিত্র্যময় জীবনধারা ও সংস্কৃতি দেখলে খানিক সময়ের জন্য হলেও প্রকৃতির কোলে মিশে যেতে মন চাইবে। প্রতি বছর চা বাগানগুলোতে ফাগুয়া উৎসব, টিপরাদের বৈশু উৎসব ও গারোদের ওয়ান গালা উৎসব, মণিপুরীদের রাস পূর্ণিমা উদযাপিত হয় খুব জাঁকজমকপূর্ণভাবে। তাদের এই আনন্দ উৎসবে মিশে যেতে পারেন আপনিও। স্বর্গের দেবতা যেন এখানে এসে নিজ হাতে ছুঁয়ে গেছেন প্রকৃতিকে, যার চোখ ধাঁধানো সৌন্দর্য যে কাউকেই খুব সহজে প্রকৃতির প্রেমে পড়তে বাধ্য করবে।
প্রিয় দর্শক, দেখছিলেন ছুটির দিনে ঘুরে আসি সেগমেন্টটিতে। একুশে সকালে এ পর্যায়ে নিচ্ছি আবার একটা ছোট্ট বিরতি, কোথাও যাবেন না। ফিরছি জানেন কি সেগমেন্ট নিয়ে এবং প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। আমাদের এ পর্যায়ে রয়েছে জানেন কি সেগমেন্টটি। কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। হায়েনা এক ধরনের বন্য মাংসাশী স্তন্যপায়ী প্রাণী। এশিয়া ও আফ্রিকা মহাদেশে এদের দেখা যায়। পৃথিবীতে মূলত চার প্রজাতির হায়না আছে, সেগুলো হলো চিত্রল, বাদামি, ডোরাকাটা ও আয়ারডলফ হায়না। এই চার প্রজাতির মধ্যে চিত্রল হায়না সবচেয়ে বেশি পরিচিত, যার বৈজ্ঞানিক নাম ক্রোকুয়েটা। হায়না একমাত্র প্রাণী যেটি দেখতে কুকুরের মতো, কিন্তু এদের প্রজাতিগুলো বিড়ালের সঙ্গে সম্পর্কিত। শক্তিমত্তার দিক দিয়ে আবার বেজি গোত্রের সঙ্গেও সম্পর্কিত হায়না। যেহেতু এরা মাংসাশী প্রাণী এবং সর্বভুক, তাই এরা মূলত ফেলিফর্মিয়া সাবগ্রুপের অন্তর্ভুক্ত। ফেলিফর্মিয়া হলো বিড়ালের এক ধরনের শ্রেণী যারা সর্বভুক। তবে অনেকে হায়নাকে কুকুরের সঙ্গে তুলনা করে, যা একটি ভুল ধারণা। লেজসহ একটি হায়না ছয় দশমিক পাঁচ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। লেজের দৈর্ঘ্য হয় প্রায় এক ফুট আর উচ্চতা প্রায় আড়াই ফুট। একটি হায়না প্রায় আশি কিলোগ্রাম পর্যন্ত ওজনের হতে পারে। হায়নার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে সামনের দুই পা পেছনের দুই পায়ের চেয়ে লম্বা। হায়নার শরীর বিশ্রী গন্ধময়, যা অনেক মানুষের কাছেই প্রায় অসহ্য। এরা নিশাচর প্রাণী। রাতে এটি প্রায় পাগলের মতো চিৎকার করে, যা শুনে অনেকেই ভয় পায়। এদের মাতৃতান্ত্রিক সমাজ। মূলত পুরুষ হায়না থেকে স্ত্রী হায়না বেশি হিংস্র ও শক্তিশালী হয়ে থাকে। এক একটি দলে একটি স্ত্রী হায়নার নেতৃত্বে আশি থেকে দুশোটি পর্যন্ত হায়না থাকে। হায়না খুব সাহসী প্রাণী। এদের চোয়াল ও থাবা খুব শক্তিশালী, দাঁত ধারালো, শিকারে খুব পটু। এরা শিকারে সিংহের চেয়েও বেশি দক্ষ। এরা সবসময় সুযোগ সন্ধানী এবং তারা তাদের সুযোগকে কাজে লাগিয়ে শতকরা পঁচানব্বই ভাগের শিকারে সফল হয়। দলবদ্ধতা ও সাহসিকতা দিয়ে এই প্রাণী বাঘকে পরাস্ত করতে পারে। পচা গলিত মাংস বেশ পছন্দ করে এরা। অনেক সময় এটি বাঘ ও সিংহের শিকার করে খাওয়া প্রাণীর পরিত্যক্ত অংশ বেশ মজা করে খেতেও দ্বিধা করে না। এদের সবসময় বিরোধ লেগে থাকে। শত্রুতাবশত এরা যেমন সিংহের বাচ্চাকে মেরে ফেলে, তেমনি সিংহ হায়নার বাচ্চাকে শিকার করে। তাই একটি বাচ্চা হায়নার জীবনে বেড়ে ওঠা খুবই দুর্বিষহ। হায়না প্রায় মানুষকে আক্রমণ করে এবং শিশুদের বহন করে নিয়ে যায়। এরা গড়ে বারো বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলেই আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাদের জানাতে পারেন। আর আপনাদের সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ নম্বরে। ইমেইল সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash Ekushey Shokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সুন্দর সুন্দর সেই গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আজ কিন্তু ছিল বিশ্ব কৃষি দিবস। কৃষির মাধ্যমে আমাদের জীবন সমৃদ্ধ হোক এবং আজকে হেমন্তকাল কিন্তু চলমান। হেমন্তের সকাল আসলে প্রতিটা দিনই সবার জন্য অনেক সুন্দর বহমান। প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়েও কিন্তু আমরা হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন আরও অনেক বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলো দেখার জন্য। বিদায় এবং আবারও আপনাদেরকে জানাই শুভ সকাল। ধন্যবাদ সবাইকে।